ভারতের মাটিতেই হচ্ছে হাসিনার ফাঁসি, চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের মাস্টার প্ল্যান। এবং সবশেষে জানাবো, পাগলের প্রলাপ বকছেন জয়, কিছুই হবে না শেখ হাসিনার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আপনার কি কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাইগ্রেনের ব্যথায় জীবন অতিষ্ঠ, দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবসতা? চোখের সামনে যদি দেখেন আপনার কলিজার বাবা মা ব্যথায় কাতরাচ্ছে, তাহলে কি আর শান্ত থাকা সম্ভব? তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেইন ফ্রি সেবনের মাধ্যমে। সারা দেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গতকাল সোমবার ফ্যাসিস্ট শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে। তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধেও একই আদেশ দিয়েছে আদালত। এই মামলায় রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলি বা চিফ প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একসময় আসামির পক্ষের হয়ে লড়াই করা এই আইনজীবী এবার রাষ্ট্রপক্ষের হয়ে শেখ হাসিনার অপরাধ প্রমাণে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার প্রতিটি অপরাধ তথ্য উপাত্ত দিয়ে প্রমাণ করেছেন। গতকাল রায় ঘোষণার পর তাজুল ইসলাম বলেছেন, যে ধরনের সাক্ষ্য প্রমাণ এই আদালতে উপস্থাপিত হয়েছে, বিশ্বের যে কোনো আদালতে স্ট্যান্ডার্ডে এই সাক্ষ্য প্রমাণগুলো উতরে যাবে। পৃথিবীর যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হলে আজকে যেসব আসামিকে শাস্তি দেওয়া হয়েছে তারা প্রত্যেকেই একই শাস্তি প্রাপ্য হবেন। অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলামের জন্ম 1973 সালের 25শে মার্চ। তিনি জামালপুর জেলা স্কুল থেকে এসএসসি এবং জামালপুর সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে এইচএসসি পাশ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে 1995 সালে এলএলবি এবং 1996 সালে এলএলএম ডিগ্রি লাভ করেন। তাজুল ইসলাম 1998 সালে আইন পেশায় পেশাজীবন শুরু করেন এবং 1999 সালে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। ফৌজদারি আইনে বিশেষভাবে অভিজ্ঞ Tajul Islam lead defence counsel হিসেবে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2010 থেকে 2014 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। সে সময় জামাত ইসলামের আমির মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মামলা সহ সবচেয়ে আলোচিত স্পর্শকাতর মামলাগুলো পরিচালনা করেন। এ সময় ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের রোষানলেও পড়তে হয় তাকে। আসামি পক্ষের হয়ে লড়াই করার জন্য শেখ হাসিনার সরকার তাকে আটকও করেছিল। তাজুল ইসলাম যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ সংক্রান্ত বিশ্ববিখ্যাত ল ফার্ম যুক্তরাজ্যের লন্ডনে অবস্থিত চেম্বার অব অ্যান্থনি ব্যারি কিউসি এবং স্টিভেন কে কিউসির সঙ্গে কাজ করেন। তিনি মানবতা বিরোধী অপরাধের দায়ে ইসরায়েলি সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে তুর্কি আদালতে দায়েরকৃত মাভি মারমারা মামলার শুনানিতে একাধিকবার অংশগ্রহণ করেন। Bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে মোহাম্মদ তাজুল ইসলাম দুই যুগেরও বেশি সময় ধরে অনেক গুরুত্বপূর্ণ সাংবিধানিক ও ফৌজদারি মামলা পরিচালনা করেছেন। গত বছর ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর দায়িত্ব নেন প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। গত বছরের ৫ সেপ্টেম্বর মোহাম্মদ তাজুল ইসলাম অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় বেশ কয়েকটি মামলা হয়। এর প্রথম মামলাটি মিসকেস বা বিবিধ মামলা হয় শেখ হাসিনার বিরুদ্ধে। গত বছরের ১৭ অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম বিচার কাজ অনুষ্ঠিত হয়। সেদিন এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। দীর্ঘ শুনানি ও সাক্ষ্য গ্রহণ শেষে গতকাল এই মামলার রায় ঘোষণা করা হয়েছে। প্রসিকিউশন সূত্রে জানা গেছে, শেখ হাসিনার প্রতিটি অপরাধ প্রমাণে প্রসিকিউশন থেকে যথাযথ তথ্য প্রমাণ আদালতে উপস্থাপনের পাশাপাশি তদন্তকারী কর্মকর্তা সহ সাক্ষীদের জেরা করা হয়েছে। রাষ্ট্র নিযুক্ত আসামি পক্ষের আইনজীবীর বক্তব্য যৌক্তিকভাবে খণ্ডন করেছেন। এক্ষেত্রে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। রাষ্ট্রের এই গুরুদায়িত্ব পালন করতে গিয়ে তাজুল ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে নানা হুমকির ধামকির মুখে পড়েছে। পরশু রাতেও অজ্ঞাত ফোন নাম্বার থেকে টেলিফোন করে তাজুল ইসলাম সহ তার টিমের সদস্যদের হুমকি ধামকি ও গালিগালাজ করা হয় বলে গণমাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা গেছে। এদিকে গতকাল রায় ঘোষণার পর এক প্রতিক্রিয়ায় তাজুল ইসলাম বলেন, Bangladesh সব আন্তর্জাতিক নর্মস, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেইনটেইন করে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স অপরাধের বিচার করতে সক্ষম এবং Bangladesh এর সাফল্যের সঙ্গে সেটা করছে। এর আগে বিভিন্ন সময় শুনানিকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, সব অপরাধের প্রাণভোমরা শেখ হাসিনা। সে অনুশোচনাহীন ও হৃদয়হীন অপরাধী। তার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। এ থেকে অনুকম্পা পাওয়ার কোনো সুযোগ নেই। ১,৪০০ জনের হত্যার জন্য ১,৪০০ বার ফাঁসি দেওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু সেটি সম্ভব নয়, তাই সর্বোচ্চ শাস্তি দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা জরুরি, যাতে ভবিষ্যতে কেউ এভাবে নিজের দেশের নাগরিককে হত্যা করতে না পারে। অ্যাডভোকেট তাজুল ইসলাম সম্পর্কে বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ আমার দেশকে দেয়া প্রতিক্রিয়ায় বলেন, তাজুল ইসলাম বলার চেষ্টা করেছেন তিনি তার দায়িত্ব সুচারুরূপে পালন করেছেন। আমারও সেটাই মনে করি, তিনি আইনানুগ দায়িত্ব পালন করেছেন। বিশ্বাস করি তার দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনো ত্রুটি বিচ্যুতি প্রবেশ করেনি। ৪৫৩ পৃষ্ঠার রায় হাসিনার আমলনামা। ৩ সদস্যের ট্রাইব্যুনাল ৬ ভাগে বিভক্ত ৪৫৩ পৃষ্ঠার রায়ের সংক্ষিপ্ত অংশ পাঠ করে। ১২টা ৩৪ মিনিটের রায় পড়া শুরু করেন ট্রাইব্যুনাল চেয়ারম্যান। প্রথমে তিনি জুলাই ট্রাইব্যুনালে উপস্থিত ও বিচার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সবাইকে ন্যায় বিচার প্রতিষ্ঠায় ধন্যবাদ জানায়। রায়ের প্রথম দুই অংশ পাঠ করেন মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। দ্বিতীয় চতুর্থ অংশ সহ অভিযোগ পড়ে শোনান ট্রাইব্যুনাল সদস্য মোহাম্মদ শফিউল আলম মাহমুদ। পর্যবেক্ষণ সহ চূড়ান্ত রায় পড়েন ট্রাইব্যুনাল চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মর্তুজা।
শেখ হাসিনা সহ আসামিদের অভিযোগের বিষয়ে ট্রাইব্যুনাল চেয়ারম্যান গোলাম মর্তুজা উভয় পক্ষের আইনজীবীদের যুক্তি ও পাল্টা যুক্তি তুলে ধরেন। তিনি 1971 সাল থেকে 2024 সালের 5 আগস্ট গণঅভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতন ও তার ভারতে গিয়ে আশ্রয় নেওয়া পর্যন্ত ইতিহাসে পর্যালোচনা করেন। আইনজীবী সাক্ষী ও জুলাই শহীদদের স্বজনদের উদ্ধৃতি সহ জাতীয় আন্তর্জাতিক গণমাধ্যম প্রকাশিত প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে রায়ের পর্যবেক্ষণে 15.5 বছরের আওয়ামী লীগ নির্যাতন ও নিপীড়নের বর্ণনাও দেওয়া হয়। শেখ হাসিনার সময়ে গুম, খুন ও নির্যাতনের মাধ্যমে দেশ থেকে বাধ্য করা সহ বিভিন্ন বিষয় উঠে আসে রায়ের পর্যবেক্ষণে। পর্যবেক্ষণে শেখ হাসিনার তিন জাতীয় নির্বাচন। আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, রাজনৈতিক ও বুদ্ধিজীবী বদরুদ্দিন উমরের সাক্ষ্য, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রতিবেদন, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ও গণমাধ্যমের প্রতিবেদন সহ ট্রাইব্যুনালের বিভিন্ন সাক্ষীদের বক্তব্যের উদ্ধৃতি দিয়ে রায়ের পর্যবেক্ষণে বলা হয়েছে, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ দেশে ভীতিকর শাসন কায়েম করেছেন। মানবাধিকার চরম লঙ্ঘন হয়েছে এই সময়। এটা দায় দলের প্রধান হিসেবে যেমন শেখ হাসিনার রয়েছে, তেমনই আওয়ামী লীগের রয়েছে। রায়ের পর্যবেক্ষণে শেখ হাসিনার আমলে তিনটি জাতীয় সংসদ নির্বাচনের বর্ণনা দিয়ে বলা হয়েছে, এই সময় বিচারপতি খায়রুল হক, যিনি এখন কারাগারে বন্দী আছেন, একতরফাভাবে গ্রহণযোগ্য ভোটের পদ্ধতি কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল করে দেয়া, এরপর 2014 সালে 153টি আসনে আর ভোট না করে একতরফাভাবে একটি নির্বাচন করা হয়। 2018 সালে রাতের ভোটের মাধ্যমে মানুষের ভোটাধিকার হরণ হয়। এরপর 2024 সালেও ভোটারবিহীন একটি নির্বাচন করা হয়। এই তিনটি নির্বাচনের মাধ্যমে দেশে আওয়ামী লীগ মানুষের মৌলিক অধিকার হরণ করে নেয়। রায়ের যে বার্তা সরকারের। মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ড একটি ঐতিহাসিক রায়। এই রায়ের গভীর তাৎপর্য উপলব্ধি করে অন্তর্বর্তীকালীন সরকার সর্বস্তরের জনগণকে শান্ত, সংযত ও দায়িত্বশীল থাকার আহ্বান জানাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস উইং থেকে এক বিবৃতিতে আহ্বান জানানো হয়। রায় পরবর্তী সময়ে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, উত্তেজনাপ্রসূত আচরণ, সহিংসতা, আইন বিরোধী কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সবাইকে বিশেষ অনুরোধ জানানো হয়েছে। জনগণের, বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্বজনদের দীর্ঘদিনের প্রত্যাশিত এই রায়কে ঘিরে জনমনে স্বাভাবিকভাবেই আবেগ সৃষ্টি হতে পারে। তবে সেই আবেগের বশবর্তী হয়ে যেন কেউ জনশৃঙ্খলা বিঘ্নিত করে এমন কোনো পদক্ষেপ না নেয়, সরকার এ বিষয়ে দৃঢ়ভাবে সবাইকে সতর্ক করছে। সরকার আরও স্পষ্ট করে জানাচ্ছে, যে কোনো ধরনের অরাজকতা, বিশৃঙ্খলা বা জনশৃঙ্খলা ভঙ্গের চেষ্টা কঠোরভাবে দমন করা হবে। আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেইনটেইনের কথা বলেছেন চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, Bangladesh সব আন্তর্জাতিক নর্মস, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেইনটেইন করে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স অপরাধের বিচার করতে সক্ষম এবং Bangladesh সাফল্যের সঙ্গে সেটি করছে।
তাজুল ইসলাম বলেন, যে ধরনের সাক্ষ্য প্রমাণ এই আদালতে উপস্থিত হয়েছে, বিশ্বের যে কোনো আদালতে স্ট্যান্ডার্ডে এই সাক্ষ্য প্রমাণগুলো উতরে যাবে। তিনি বলেন, পৃথিবীর যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হলে আজকে যেসব আসামিকে শাস্তি দেওয়া হয়েছে তারা প্রত্যেকেই একই শাস্তি প্রাপ্ত হবে। চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দেওয়া রায় প্রতিশোধ নয়, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জাতির প্রতিজ্ঞা। আমি মনে করি এই রায় কোনোভাবেই অতীতের কোনো কিছুর প্রতিশোধ নয়, এটি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জাতির প্রতিজ্ঞা, এটি ন্যায় বিচারের জন্য যাত্রা। এই রায় প্রমাণ করছে অপরাধী যত বড়ই হোক, যত ক্ষমতাশালী হোক, সে আইনের ঊর্ধ্বে নয়। Bangladesh এমন একটি রাষ্ট্র যেখানে যত বড় অপরাধী হোক, অপরাধের জন্য তাকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে, বিচারের মুখোমুখি হতে হবে। এটিও প্রমাণিত হয়েছে Bangladesh আন্তর্জাতিক প্রথা মান বজায় রেখে মানবতা বিরোধী অপরাধের মতো জটিল অপরাধের বিচার করতে সক্ষম। Bangladesh সাফল্যের সঙ্গে সেটি করতে পেরেছে।